আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। মূলত আমি জার্সি বকনা নিয়ে কাজ করি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা। তো আলহামদুলিল্লাহ বকনাটি বিক্রি করে দিলাম। এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার পিওর জার্সি ঝুটি মুন্ডি। এগুলো কিন্তু হালকা শিং ওঠে, মনে করেন হাত না দিলে বোঝা যায় না, এ কিন্তু পুরোপুরি শিং উঠবে না, যোগী মুন্ডি একে বলে। তো আলহামদুলিল্লাহ বকনাটি বিক্রি করে দিলাম 90,000 টাকা। দুই দিন আগে আমার চ্যানেলে প্রোগ্রাম দেওয়া হয়েছিল, মাশাআল্লাহ অনেক ফোন আসছে। আসলে ভালো জিনিস কাস্টমার নেয়, টাকা 2 টাকা কম বেশি কিন্তু মানুষ নেয় ভালো জিনিস। পিছনের শেপটা দেখেন অনেকটাই ভারী, যে কিন্তু ডাবল বডির গরু হবে। পিছনের শেপটা দেখেন মাশাআল্লাহ, তলাটা দেখেন কত সুন্দর, চারটা নিপিল দেখেন কত দূরত্ব, একদম কুঞ্চি বাটা। এগুলো কিন্তু পিসাবের ধার থেকে তোলা নাবে। তো যারা বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি বকনা কিনতে চান, সোলায়মান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে ভালো একটা বকনা বাচ্চা উপহার দিবে। আসলে সবাই কিন্তু অরিজিনাল জার্সি বকনা নিয়ে কাজ করে না, কিন্তু সোলায়মান ডেইরি ফার্মে কিন্তু অরিজিনাল জার্সি বকনা নিয়ে কাজ করে।